ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই স্পেশাল ব্রাঞ্চের সিনিয়র অফিসার শিবপ্রসাদকে বলে, তুমি সামান্য তোমার পরিবারকে প্রোটেক্ট করতে পারছ না, তাহলে পাবলিককে কিভাবে প্রোটেক্ট করবে? তোমার পুত্র সন্তান, তোমার কন্যা সন্তান এবং তোমার স্ত্রীকে ওরা ধরে নিয়ে গেছে, তুমি তাদেরকে এখনও অবধি খুঁজে পাওনি, করছো কি তুমি তাহলে? আর যদি না পারো তাহলে এখান থেকে চলে যাও, সরে যাও তুমি। পরক্ষণে শিবাপ্রসাদ বলে, স্যার আপনি প্লিজ আমার কথাটা একবার শুনুন। পরবর্তীতে সিনিয়র অফিসার বলে, কি শুনব তোমার কথা? আমাদের হাতে কলম তুলে দেওয়া হয়নি, আমাদের হাতে অস্ত্র তুলে দেওয়া হয়েছে। আমি তোমাকে আগেই ওয়ার্নিং দিয়েছিলাম, তুমি আমাকে কথা দিয়েছিলে গুন্ডাকে অ্যারেস্ট করবে, কিন্তু সেটা করতে পারোনি। আমাদের অপর মহল থেকে প্রেশার আসছে, এটা আমি তোমার থেকে কখনো আশা করিনি Parashuram. এরপর সিনিয়র অফিসার সৌরভকে বলে, পরশুরামকে ৭২ ঘন্টা সময় দিলাম, এই সময়ের মধ্যে যদি কাজটা না করতে পারে তাহলে তুমি নেবে এই কেসের দায়িত্ব, তুমি পারবে তো সৌরভ? তখন সৌরভ বলে, জি স্যার, আমি অলওয়েজ প্রস্তুত। পরের সিনে আমরা দেখতে পাই শিবপ্রসাদ সিনিয়র অফিসারকে বলে, স্যার আপনি আমাকে ৭২ ঘন্টা সময় দিয়েছেন, কিন্তু এই সময় তো ডাক্তাররা তার রোগীকে দেয়, আপনি ধরে নিয়েছেন রোগী মারা গেছে, তারপরেও আপনাকে বলি আমার ৬০০ ফিট বাড়ির ঘরের মধ্যে একটা শোবার খাট আছে, আমার পুত্র সন্তানের খেলনার অনেক গান আছে, এমনকি আমার কন্যা সন্তানের সাজগোজের জিনিস এলোমেলোভাবে ছড়ানো ছিটানো, এইগুলো যখন আমি বাড়িতে গিয়ে দেখি আমার ভেতরটা চিড়ে যায়, তারপরেও আমার ওখানে সুখ ছিল। শিবপ্রসাদের এমন কথাগুলো শুনে সিনিয়র অফিসার বলে, আমাদের ডিপার্টমেন্টে তোমার মতো কোনো অফিসার আমি দেখিনি। তখন শিবপ্রসাদ বলে, আপনি আমাকে ৭২ ঘন্টা সময় দিয়েছেন, আমি এর মধ্যে সমস্যার সমাধান করে দেব। পরক্ষণে সিনিয়র অফিসার চলে যায়। তখন সৌরভ বলে, Parashuram তুই পারবি না, আমি কখনোই এই কেসটা নিতে পারবে না, এই কেসটা আমার দায়িত্বে আসবে। এটা বলে সৌরভ চলে যায়। তখন বলরাম শিবপ্রসাদকে বলে, যে কখনো কেসের দায়িত্ব নিতে পারেনি, যার কখনো কেসের সম্পর্কে এক্সপিরিয়েন্স নেই, সে তোকে থ্রেট দিয়ে গেল। আমি জানি তুই পারবি, এভাবে কান্না করে ভেঙে পড়িস না, আমরা সবাই আছি তোর পাশে। কিছুক্ষণ পরেই বলরামের কাছে একটা ফোন আসে এবং শিবপ্রসাদকে বলে, আমরা সেই ১০ নম্বর গাড়ি ট্রেস করে খুঁজে পেয়েছি, এখনই চল, আমাদের যেতে হবে। আমরা ৯টা গাড়ি খুঁজে দেখেছি, সেখানে কোনো অপশন পাইনি, এইটা হচ্ছে ১০ নম্বর। আমার মনে হচ্ছে এখান থেকে কিছু একটা পাবো, বাদল কাঁঠালের গাড়ি। অন্যদিকে আমরা দেখতে পাই দীপালি সত্যজিৎ গাঙ্গুলিকে বলে, তুমি বাবা নাকি অন্য কিছু? তোমার মেয়ে নিখোঁজ, তোমার নাতি নাতনি নিখোঁজ, তোমার জামাই নিখোঁজ, আর তুমি আয়ুষীর বিয়ে নিয়ে মেতে আছো। তুমি যদি এমনভাবে চলতে থাকো তাহলে প্রতিটা সন্তান তার বাবাকে দেখলে ভয় পাবে, দূরে চলে যাবে, কখনোই তার বাবাকে বাবা হিসেবে মানবে না। পরক্ষণে সত্যজিৎ গাঙ্গুলি কান্না করে। তখন দীপালি চোখে জল দেখে বলে, তুমি কান্না করছো কার জন্য? সেই মেয়েকে তুমি মৃত বলে ঘোষণা পড়েছ, যে নাতি নাতনিকে তুমি মানো না, ৬০০ ফিট বাড়িতে থাকে সাধারণ একজন কমন মানুষ, তার জন্য কান্না করছো? তোমার চোখে জল মানায় না, আমি বাবা নামের কলঙ্ক। দীপালির এমন কথাগুলো শুনে সত্যজিৎ বলে, দীপালি তুমি বিশ্বাস করো আমি জানি না ওরা কোথায়, আমি কিচ্ছু জানি না। কিছুক্ষণ পরে আমরা দেখতে পাই জিৎ গাঙ্গুলি আসে এবং সত্যজিৎকে জিজ্ঞেস করে,
দাদা, তুমি এমন চিৎকার করছো কেন, কি হয়েছে? সত্যজিৎ কিছু বলার আগেই জিৎ বলে, আমি এসেছিলাম আমার মেয়ের পৌষ মাসের কোন তারিখে বিয়ে ঠিক হয়েছে, এমনকি তার বিয়েতে কেমন আইটেম কিভাবে অ্যারেঞ্জ করব সেই বিষয়ে আলোচনা করতে, কিন্তু এখন তো দেখি তোমরা তোমার মেয়ের জামাইকে নিয়ে শোক পালন করছো, তোমরা শোককাতর হয়ে উঠেছ। তা বলে জিৎ ঘরে চলে যেতে চায়। তখন দীপালি বলে, জিৎ দাঁড়াও, তোমার সাথে আমার কথা আছে। আমাকে বলো আমার মেয়ে জামাই কোথায়? আমি জানি তুমি জানো, বলো আমার মেয়ে জামাই কোথায়? কিছুদিন আগে যে তুমি গিরগিটির মতো রং পাল্টিয়েছিলে, নাতি নাতনিদের প্রতি দরদ দেখিয়ে কান্না করতে থাকবে, এবং হঠাৎ করে তুমি পাল্টে গেলে, তোমাকে গিরগিটি ছাড়া আর কিছুই বলা যায় না। দীপালির এমন কথা শুনে জিৎ বলে, আমি জানি না সত্যি ওরা কোথায়, তবে তটিনীর মরা শখ হয়েছিল তাই মরেছে। এটা বলেই ঘরে চলে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই বলরাম, মায়া এবং শিবপ্রসাদ বাদল কাঁঠালের বাড়িতে 10 নম্বর গাড়িটা চেক করার জন্য আসে। সেখানে বাদল কাঁঠালের সাইকে সন্তান এবং স্ত্রীকে দেখতে পাই। পরবর্তীতে Parashuram বাদল কাঁঠালের স্ত্রীকে জিজ্ঞেস করে, আপনার নাম কি, এটা কি আপনার সন্তান? তখন বাদল কাঁঠালের স্ত্রী বলে, আমার নাম শিখা এবং এটা আমার সন্তান। তখন Parashuram বলে, এমন আমারও দুটো সন্তান আছে, আমার ঘরে অনেক সুখ ছিল, কিন্তু আপনার স্বামী আমার স্ত্রী, আমার কন্যা, আমার পুত্রকে কিডন্যাপ করেছে। এখন বলেন আপনার স্বামী কোথায়? এদিকে শিখা কিছু না বলে কান্না করতে থাকে আর বলে, আমার স্বামী 2 দিন থেকে ঘরে আসেনি, আমি জানি না কোথায় আছে। তখন Parashuram বলে, আপনার স্বামী ফোন করেছিল? শিখা বাধা নাড়িয়ে সম্মতি জানায়। তখন Parashuram বলে, কি বলেছিল ফোন করে? শিখা বলে, ও নাকি অনেক টাকা পেয়েছে, কিন্তু কে দিয়েছে, কোথায় পেয়েছে সেটা আমি জানি না। এটাও বলেছে টাকাগুলো নিয়ে আমাকে, আমার সন্তানকে নিয়ে অনেক দূরে চলে যাবে। পরের সিনে আমরা শিবপ্রসাদ বলরামকে বলে, এখানে পুলিশকে কড়া নজর রাখতে বল যেন মাছি অবধি নড়তে না পারে। আমার বিশ্বাস বাদল কাঁঠাল তার স্ত্রী সন্তানকে নিতে এখানে আসবেই। আগামী পর্বে আমরা দেখতে পাব তটিনী কর্ণ চ্যাটার্জির মাথায় বন্দুক ধরতেই পাশ থেকে আরেকজন গুন্ডা তটিনীর মাথায় বন্দুক ধরতেই উল্টো তটিনী গুন্ডাটাকে গুলি করে দেয়। তখন কর্ণ চ্যাটার্জি বলে, তুমি কে এভাবে ওকে গুলি করে দিলে? অন্যদিকে আমরা দেখতে পাই শিবপ্রসাদ বাদল কাঁঠালির মাথায় বন্দুক ধরে বলে, বল আমার স্ত্রী সন্তান কোথায়, ওদের কোথায় রেখে এসেছিস?